বিবাহিত পুরুষ টেনশন করলে বিজ্ঞান বলে ওই পুরুষ যেন তার স্ত্রীর সঙ্গে কথা বলে, কারণ স্ত্রীর আওয়াজ স্বামীর শরীরে অক্সিটোসিন নামক কেমিক্যাল নিঃসরণ করে, যার কারণ স্বামী যতই ডিপ্রেশন বা টেনশনে থাকুক, স্ত্রীর সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। স্বামী যান, আমাকে কখনো অবহেলা করো না। মা বাবা ভাই বোন সবাইকে পর করে তোমার কাছে এসেছি। দুনিয়াতে আমার সবচেয়ে বিশ্বাসের স্থান হলো তোমার বুক। বাবা মার পরে তুমি সেই যার সাথে সারা জীবন থাকার প্রতিশ্রুতি নিয়েছি, তাই আমাকে কখনো কষ্ট দাও না, সহ্য করতে পারবো না। অল্প টাকাতেও সুখে থাকতে পারলে জীবন সুখী। আমাদের জীবনে 90% সমস্যার সমাধানই কিন্তু হয় টাকা দিয়ে। গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে হাজির। তো মানে কিভাবে গ্রামের এক গৃহিণী সেলাইয়ের কাজ করে সংসার চালায়, সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে সেলাই করতেছে। মানে কি বলবো আর, আমার মেয়ে কিন্তু ভাত খাওয়ারও টাইম পায় না, এমন এমন মানে কষ্ট করে পরিশ্রম করে। তো কষ্টের ফল তো মিষ্টি হয়, তাই না? তো একটু তো পরিশ্রম করতেই হবে। তো অল্প টাকাতেও সুখে থাকতে পারলে জীবন সুখী। আমাদের জীবনে 90% সমস্যার সমাধানই কিন্তু হয় টাকা দিয়ে। আর গ্রামের এক গৃহিণীর সেলাইয়ের কাজ শেয়ার করলাম আলহামদুলিল্লাহ তোমাদের কাছে। দেখুন, যদি তোমাদের মন মানসিকতা ভালো থাকে, অল্প টাকাতে সুখে থাকতে পারলে কিন্তু সংসারে অনেক সুখ আসে, অনেক। স্বামী, ছেলে, মেয়ে, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু তোমাকে ভালোবাসবে। তো আমরা কী করব, অল্পতেই আল্লাহ শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। কী দিয়ে ভাত খাই খাই, আলহামদুলিল্লাহ। ভাত খাবার সাথে সাথে কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ মানে আমরা যেভাবে খাই পড়ি, কিন্তু কতগুলো লোক আছে রাস্তায় শুয়ে থাকে, না খেয়ে পড়ে থাকে, ঘর নাই বাড়ি নেই, তাদের থেকে তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখী আছি, তাই না? তো সেই কারণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে।
তো তোমরাও চাইলে আমার মতোই আর কি মানে টাকা ইনকাম করতে পারো। কারণ আমি হচ্ছি ক্যামেরাম্যান। আমি যে ওই ব্যাগ সেলাইয়ের কাজ বর্তমান বন্ধ করে দিয়েছি এই কারণে আমার সেলাই মেশিন কিন্তু নষ্ট হয়ে গেছে। আর সেলাই মেশিনটা ঠিক করতে গেলে 1000-1200 টাকা লাগবে। তো বর্তমান তো হাতে টাকা নেই, যখন হবে তখন ঠিক করে নিয়ে আসব। সেই ব্লগটাও তোমাদের কাছে আমি শেয়ার করব একদিন। তো মেয়ে আর কি সেলাই করতেছে, আমি ব্লগ করতেছি। কারণ মেয়েরও মানে আমি একটু হেল্প করতেছি, আমি ধীরে ধীরে শিখতেছি। মানে যার কারণ দেখুন আমি কেন শিখতেছি, 2-3 বছর পর বা 4 বছর পর মেয়ের তো বিয়ে দিতে হবে, তাই না? আর ছেলে তো খুব অলস প্রকৃতির, ছেলে কোনো কথাই শোনে না, সেলাইয়ের কাজ করতে চায় না। কি বলবো আর, কম্পিউটার শিখতেছে সপ্তাহে 3 দিন, ওর আব্বার কাজে নাকি ও হেল্প করবে সেই জন্য আর কি শিখতেছে। তো মেয়ে কিন্তু খুবই মানে হাতের কাজ জানে, ইনকামের ধান্দাটা মেয়ের খুব ভালোই হয়েছে। আর আমার মেয়ে যে সংসারে যাবে সে সংসারে কিন্তু উন্নতিই হবে, কারণ ও তো টাকা ইনকাম করতে পারে। আর জানি না ছেলের বউ যে কীরকম আসবে, আল্লাহর কাছে চাই আমার মেয়ের মতোই যাতে একটা মেয়ে চলে আসে। কারণ 2-3 বছর পর যদি মেয়ের বিয়ে হয়ে যায় তখন তারপরে তো এক বছর পর হোক 6 মাস পরে হোক ছেলের বিয়ে দিতে হবে, তাই না? ওই কথায় আছে না, মানুষ বলে যায় পান পাতা আসে কিন্তু বিষ পাতা। নিজের ছেলে মেয়েকে যদি একটু গালাগালি করো, দু একটা লাথি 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 ঘুঁটে দাও, তবুও কিন্তু মানুষের কাছে গিয়ে বলবে না। আর পরের মেয়ে পরের ছেলে, ওরা তো ওদের তো দুটো চোখেই ইয়ে, কী বলবো আর। আমার বাড়ির আশেপাশে আমি তো দেখি কীরকম বাবা মা বয়স্ক হলে কীরকমভাবে তাকায় আর কি। তো এটা স্বাভাবিক আর কি, তো এটাই মানে চলে আসছে। তো মানে দেখুন, প্রত্যেকের জীবনে কিন্তু সমস্যা থাকে। আমি যে বলি যে আমার জীবনে সমস্যা নেই, কারো জীবনে কম সমস্যা, কারো জীবনে বেশি সমস্যা। আর সমস্যা যদি না থাকে তাহলে জীবনে বেঁচে থাকার যে একটা মজা, সেই মজাটাই থাকে না। মানে ভালো মন্দ মিশে কিন্তু জীবনটাকে অতিবাহিত করতে হবে। তাই বলে আমরা সুখে থাকবো, দালান কোঠরা বাড়িতে থাকবো, আর রাস্তায় যে মানুষগুলো শুয়ে বসে না খেয়ে আছে তাদের কথা তো চিন্তা করতে হবে, তাই না? তো আমার মতে কি বলে জানো, যাদের টাকা বেশি আছে, ইনকাম বেশি আছে, তারা কিন্তু গরিব মানুষের হেল্প করতে পারে, এনজিওতে যোগ করতে পারে। আমি কিন্তু ইদানিং একটা এনজিওতে ঢুকলাম আলহামদুলিল্লাহ। কারণ আমার বোন দিনারাই আমি ঢুকেছি, আমার বোন যেহেতু ঢুকেছে তো আমিও ঢুকেছি এনজিওতে। মানে প্রথমে 1000 টাকা লাগে। তারপরে ওই 1000 টাকা কিসের জন্য লাগে জানো? ডকুমেন্ট, ওই তোমার একটা সার্টিফিকেট দেবে, আর গলায় ঝুলানো একটা কী যেন বলছিল ওটা দেবে। তো একটা মানে পরিচয়, এনজিওতে ঢুকলে একটা নিজের পরিচয় বানানো যায়। আজকাল মানুষ সবাই কিন্তু বেঁচে থাকতে চায় নিজের পরিচয়। আর এখানে টাকা ইনকাম হোক আর না হোক সেটা পরের প্রশ্ন, কিন্তু সবাই সবাই যাতে আমাকে চেনে, জানে যে কোথায় বাড়ি, কী করে, আমি একটা পরিচয় চাই, বাস, আর কিছু চাই না। তো এটাই আর কি স্বাভাবিক। তো ভেবেচিন্তে অনেক দেখলাম। প্রথমে তো হাজব্যান্ডও মানা করেছিল যে অনেক দূরের রাস্তা, তুমি ছুটোছুটি করতে পারবে না। তো মানে আমার বোনের সাথে আলাপ করেছি যে তো মানে সকালবেলা 10টা 11টার দিকে আমি কিন্তু ফ্রি থাকি। তো যেদিনে আমাকে যেখানে না গেলে আমাকে চলবে না, সেখানে মানে সেখানে আমাকে ফোন করো, আমি চলে যাব। কিন্তু প্রত্যেক দিনই যেতে পারবো না, সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন, মাসে দুইবার বা তিনবার এরকম যেতে পারবো। কারণ একটা খরচ আছে, মানে যাতায়াতের একটা খরচ আছে। দিনহাটা যাওয়া আসা একটা লোকের কমের পক্ষে 100 টাকা লাগে। যদি সপ্তাহে 4 দিন যাই তাহলে 400 টাকা যাবে। আর আমি যদি মনে করো প্রত্যেক দিনে যাই তাহলে তো অনেক টাকা খরচ। প্রত্যেক দিনে যেতে হবে না, যখন দরকার পড়বে সবারই তখন। আর যেখানে আর কি ঘন ঘন ছুটোছুটি করতে হবে সেখানে আমার বদলে আমার বোন ছুটোছুটি করবে। তো এটাই আর কি। তো এনজিওতে আলহামদুলিল্লাহ ঢুকে গেলাম। আর ফেসবুকে কিন্তু পাবে আমার যে এনজিওর যে মানে ইয়েগুলো, মানে কিছুটা হলেও তোমাদের কাছে শেয়ার করবো, 10 সেকেন্ড 5 সেকেন্ড হলেও কিন্তু আমি শেয়ার করব আলহামদুলিল্লাহ। তো গ্রামের এক গৃহিণীর সেলাইয়ের কাজ আজকে তোমাদের কাছে শেয়ার করলাম আলহামদুলিল্লাহ। আর গ্রামের সাদামাটা জীবনই তো আমার, হ্যাঁ, ততটুকুই শেয়ার করি, কারণ এর থেকে বেটার ভাবে শেয়ার করতে পারি না আমি। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। আমি করতেছি আর কি, নাইটি বানাচ্ছে মেয়ে, এটা নতুন স্টাইলের নাইটি বানাচ্ছে। আর হলুদের উপরে বুকের সামনে কিন্তু কালো দিয়েছে, খুব মানিয়েছে, ফুটেছে আর কি, হলুদের সাথে কালোটা খুব ফুটেছে সুন্দরভাবে। এই যে দেখতেই পাচ্ছেন, তো বেশ ভালোই লাগে আর কি। এই দেখতে পাচ্ছেন, মেয়ে আর কি ওই নাইটিটা রেডি করে আর কি ঝুলিয়ে দিল। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো নাইটিটা, আমার মেয়ে কিন্তু নাইটি বর্তমানে 10-15 মিনিটের মধ্যে বানায়। কেউ যদি অর্ডার দিয়ে যায় তাহলে ওর কাছে টাইম লাগে না, সাথে সাথে বসিয়ে ওকে বানিয়ে দেয়। যেরকম ব্লাউজের ডিজাইন চাও, কী রকম চাও, নাইটির ডিজাইন, চুড়িদারের ডিজাইন, কুর্তির ডিজাইন, সেই রকমই বানিয়ে দেবে আমার মেয়ে। ওর কিন্তু ট্যালেন্ট আছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। ছেলেরও আমার ট্যালেন্ট আছে, কিন্তু আমার ছেলের ধৈর্য নেই। ও মানে নিজে যেটা বোঝে সেটাই পাস আর কি। কারণ ছেলে মেয়েকে অত চাপ দেওয়া যায় না, কথার চাপ, কাজের চাপ দেওয়া যায় না। ওদের যেটা ভালো লাগে, ভালো বোঝে সেটাই করা উচিত। যেহেতু ছেলে মেয়ে বড় হয়েছে, ওদের দিকটাও তো আমাদের ভাবতে হবে, তাই না? আর সেই দিক দিয়ে খেয়াল রেখে আর কি মানে ওদের কথা শুনতে হবে। তো চলো, এই যে দেখুন এখন অন্ধকার হয়ে গেছে।